নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা জানেন যে wbp এসআই এবং wbp কনস্টেবল, এছাড়াও কলকাতা পুলিশ এর রিক্রুটমেন্ট বা আবেদন যে নেওয়া, সেই নেওয়া কিন্তু অলরেডি চলছে। তো আজকে অর্থাৎ চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে আরও একটি নতুন নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হয়েছে। তো সেটি হলো wbp রাইফেলম্যান কিন্তু নিয়োগ করা হবে, তার নোটিশ আজকে তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনাদেরকে পুরো তথ্যটি জানিয়ে দেবো এবং সেই নোটিশে কী কী বলা হয়েছে সেটাও আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি চাকরির খবর এবং সরকারি প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো দেখুন, আমি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইট যে P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আপনারা অন স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরেই আপনারা দেখতে পাবেন যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান বলে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা বাঁ দিকে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট নোটিফিকেশান। তো এইখানেই দেখতে পাচ্ছেন আপনারা যে indicative notice of the recruitment of the post of rifleman in E F R B Ns under the West Bengal Police. তো আপনারা এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে। তো সেখানে দেখুন আজকের ডেট চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিকেটিভ নোটিশ এরকম লেখাটা কিন্তু আসবে। তো আপনারা ডান দিকে দেখতে পাবেন যে গেট ডিটেলস, আপনারা এই গেট ডিটেলস অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পিডিএফ কিন্তু খুলে যাবে। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Police Recruitment Board এর তরফ থেকে কিন্তু নোটিশটা রিলিজ করা হয়েছে। সেখানে বলা হয়েছে recruitment to the post of rifleman in E F R battalions under the West Bengal Police. তো এই নোটিশে কী কী বলা হয়েছে আপনারা নোটিশ নাম্বারটা ওখানে দেখতে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে applications will be invited from eligible Indian citizen for the filling up the vacancy of four hundred post of rifleman in E F R battalions under the West Bengal Police by direct recruitment shortly. অর্থাৎ এখানে বলা হয়েছে যে যে রাইফেলম্যান, এই রাইফেলম্যান কিন্তু নিয়োগ করা হবে wbp পুলিশের মধ্যে। সেইখানে যে ভ্যাকেন্সি বলা হয়েছে সেখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে চারশোটি এবং এই ভ্যাকেন্সিটা খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু এই নিয়োগটি করা হবে। তো আপনারা লাস্টে দেখতে পাবেন যে police by direct recruitment shortly, এবং এই রিক্রুটমেন্টটা হবে ডাইরেক্টলি রিক্রুটমেন্টটা কিন্তু করা হবে। তো এর পাশাপাশি আপনাদেরকে আরও একটি ইনফরমেশান দিয়ে দিই, তো সেটি হলো আপনারা দেখুন যে হোম স্ক্রিনে চলে যাবেন যে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার পরে আপনারা তার সাথে দেখতে পাবেন যে এই নোটিশটা আপনারা দেখে নেবেন একটুকু। এই নোটিশে বলা হয়েছে যে আজকে এই নোটিশটা কিন্তু রিলিজ করা হয়েছে, সেটি হলো চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিকেটিভ নোটিশ। তো সেখানে বলা হয়েছে departmental promotional examination of constable in West Bengal Police for promotion to the rank of A S I এবং লেডি এএসআই আনআর্মড এবং হচ্ছে এএসআই arm branch in West Bengal Police দু হাজার চব্বিশ তারিখে। তো আপনারা এই জায়গাটা গেট ডিটেলস এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পিডিএফ খুলে যাবে। সেখানে কী কী বলা হয়েছে দেখুন। সেখানে বলা হয়েছে West Bengal Police Recruitment Board will be conducted to the departmental promotional examination for one hundred one fifty post, অর্থাৎ এগারোশো পঞ্চাশটি পোস্টে পোস্টে এএসআই এবং লেডি এএসআই আনআর্ম ব্রাঞ্চ, অর্থাৎ আপনাদেরকে কিন্তু বিনা বন্দুকে, এবং আঠাশটি post of A S I arm branch অর্থাৎ রাইফেল সমেত এই রিক্রুটমেন্টটি কিন্তু করা হবে। এটা কেবলমাত্র ডিপার্টমেন্টাল রিক্রুটমেন্ট কিন্তু হতে চলেছে। তো আপনারা পুরো ভিডিওটাতে জানতে পারলেন যে এখানে দেখুন চারশোটি কিন্তু পোস্টে রাইফেলম্যান কিন্তু নিয়োগ করা হবে এবং ডিপার্টমেন্টাল হিসাবে কিন্তু এগারোশো পঞ্চাশ এবং আঠাশটি পোস্টে কিন্তু এএসআই এবং লেডি এএসআই কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।